বিসমিল্লাহির রহমান রহিম। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি আজকে আকর্ষণীয় একটি গেট, বাউন্ডারি SS gait. খুবই সুন্দর একটি ডিজাইনের গেট। এখানে উপরে এখনও টাইলসের কাজ বাকি আছে ওনাদের। টাইলসের কাজটা করার পরে গেটটা দেখাতে আসলে আরও আকর্ষণীয় লাগবে, আরও সুন্দর লাগবে। আমরা যে গেটটা করেছি এটা হচ্ছে গোল্ডেন কালার কিছু ম্যাটেরিয়াল ব্যবহার করেছি এখানে, কারণ ভাবলে যাদের কাজ মালিকেরা ওনারা এই ডিজাইনটা পছন্দ করেছে এবং ওনারা চেয়েছে যে এভাবেই কাজটা করি। এই যেটাকে গোল্ডেন কালার অলিম্পিক ব্যবহার করেছি এখানে। গোল্ডেন গোল্ডেন কালার ম্যাটেরিয়ালটা ব্যবহার করার কারণে গেটটা দেখতে আসলে আরও আকর্ষণীয় এবং সুন্দর লাগতেছে। গোল্ডেন কালার ম্যাটেরিয়ালটা ব্যবহার করার কারণে গেটটা অনেক সুন্দর লাগতেছে। আর এটা বাউন্ডারি গেট, ঠেলা সিস্টেম, এটা একদিকে ধাক্কা দিয়ে নিয়ে যেতে পারবেন, পুরো গেটটি খুলতে পারবেন। আপনারা গাড়ি, সিএনজি যে কোনো কিছু ঢুকাতে পারবেন। ঢুকাতে চাইলে গেটটাকে একদিকে নিয়ে যাবেন। আর এটা হচ্ছে পকেট পাল্লা। এই পকেট পাল্লাটা সবসময় ব্যবহার করবেন। এটা বাইরের থেকে লক করতে পারবেন, বাইরের থেকে খুলতে পারবেন। যে আমরা একটা লক সিস্টেম করে দিছি, বাইরের থেকে আপনি এটাকে আটকা দিতে পারবেন, বাইরের থেকে আবার খুলতে পারবেন, এই সিস্টেম করে দিছি। দর্শক দেখেন গেটটা খুবই সুন্দর। এটা যখন টাইলস করা হবে তখন আসলে গেটটা দেখতে আরও আকর্ষণীয় লাগবে, সুন্দর লাগবে। এখন আমাদের গেটটা ওনাদের ইমার্জেন্সির কারণে আমরা গেটটা করে দিছি, যেহেতু রাস্তার পাশে বাড়ি আর এটা বাউন্ডারি গেট, সেই জন্য ওনাদের প্রয়োজন ইমার্জেন্সি, তাই ওনারা গেটটা করে ফেলছেন আগে, টাইলসের কাজটা ওনারা পরে করবেন। আর এটা হচ্ছে অলিম্পিক, গোল্ডেন কালার অলিম্পিক। এটা ব্যবহার করার কারণে আসলে গেটটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। আপনারা যারা দর্শক এসএসের গেট, বারান্দা, সিঁড়ি, এসএসের যে কোনো ধরনের কাজ করাতে চান অথবা ব্যালকনিতে গ্লাস ফিটিং করাতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি গ্যারান্টি সহকারে। ইনশাল্লাহ আমরা কাজ করে দিব, আপনাকে গ্যারান্টি দিয়ে আসবো। আপনাদের মালে লাল দাগ আসবে না, কালো দাগ আসবে না। আমরা গ্যারান্টি সহকারে কাজ করে দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।